বারোই এপ্রিল বেরোনো সানন্দাতে এই সময়কার যথেষ্ট বলিষ্ঠ সাহিত্যিক শ্রী Indranil Sanyal-এর একটি ছোট গল্প বেরিয়েছে। গল্পটির নাম হচ্ছে বন্ধ ঘরে দীপশিখা। দীপশিখার কথা আপনারা অনেকেই হয়তো জানেন। দীপশিখা মুখার্জি বেঙ্গল মেডিকেল কলেজের ফরেন্সিক মেডিসিন অ্যান্ড টক্সিকোলজি বিভাগের অধ্যাপক এবং তার সঙ্গে তার পার্টনার ইন ক্রাইম বা ক্রাইম সলভিং রাদার লালবাজারের হোমিসাইড বিভাগের additional officer in charge Barun Sarkar. এদের জুটিতে বেশ কিছু গল্প এবং উপন্যাস উনি লিখেছেন, সবগুলোই খুবই পপুলার। অনেক উপন্যাসই অনেকবার উপন্যাস বা গল্প অনেকবার পড়া হয়েছে। তাদের নিয়েই গল্প, ছোট্ট একটা অ্যাডভেঞ্চার। গরানগাছি বলে একটি জায়গা, যেটি বাসন্তী হাইওয়ে ধরে কলকাতা থেকে চল্লিশ কিলোমিটার মতন দূরত্ব। সেখানে Fantu Mondal, most probably Fantu Mondal, right, পঁয়ত্রিশ বছর এক পুরুষ, তিনি মারা যান। ঘরের দরজা ভিতর থেকে বন্ধ, একটি জানলা বন্ধ, একটি জানলা খোলা, কিন্তু সেই জানলা দিয়ে মানুষ ঢোকার উপায় নেই। কিন্তু ফন্টু মণ্ডল মারা গেছেন তিনবার ছুরির আঘাতে, ঠিক আছে। এটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস, multiple stab wound stab wounds. সেগুলো সেটা কী করে হলো সেটাই তদন্ত করার জন্যে আমাদের দীপশিখা মুখার্জি এই চরিত্র এবং বরুণ সরকার অ্যাডিশনাল অফিসার লালবাজারের, তারা সেখানে উপস্থিত হন। লিমিটেড কিছু চরিত্র আমরা দেখতে পাই গল্পে। যিনি মারা যান ফন্টু মণ্ডল, তার একজন শুটার বোন আছেন, বোন আছে যিনি রাইফেল শুটিং প্র্যাকটিস করেন এবং তার বড় বড় স্বপ্ন আছে, সেদিকে তিনি এগিয়ে যাচ্ছেন। পড়শি আছে দুজন, যারা একটা মুকব্যাং চ্যানেল চ্যানেল চালান চালান আর কি। মুকব্যাং মুখ উচ্চারণ করতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। মুকব্যাং চ্যানেলটা কি? তো সেটা হচ্ছে যে এই টার্মটা মূলত এসছে হচ্ছে সাউথ কোরিয়া থেকে। প্রচুর পরিমাণে খাবার দাবার খাওয়া এবং তার সঙ্গে ইউটিউবে লাইভ স্ট্রিমিংয়ে ভিউয়ারদের অ্যাড্রেস করা, এটাই হচ্ছে মুকব্যাং চ্যানেল। সেই চ্যানেল তারা চালান। এছাড়া তাদের সঙ্গে রয়ে সেই এলাকাতে রয়েছে আরেকজন যিনি প্রধান, লোকাল প্রধান আর কি। এদের নিয়েই মোটামুটি গল্প বেশ সুন্দরভাবে এগিয়েছে। ইন্দ্রনীলবাবুর লেখার সবথেকে একটা বড় জিনিস ওভার the years যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে উনি খুব সহজ সরল বাংলা লেখেন, বুঝতে খুব সুবিধা হয় এবং ন্যারেটিভও খুব ফার্স্ট ক্লাস থাকে। ন্যারেটিভ কখনোই স্লো হয়ে যায় না, মনে হয় যে মনে হয় না যে জিনিসটা ড্র্যাগ করা হচ্ছে, সেটা এখানেও দেখা গেছে। এবং সব মিলিয়ে গল্পটা খারাপ নয়, মানে একদম বেসিক একটা অ্যাডভেঞ্চার, গোয়েন্দা কাহিনী, অ্যাডভেঞ্চার নয়, গোয়েন্দা কাহিনী টাইপের পড়তে চাইলে সেটা অবশ্যই পড়তে পারেন, নেহাত মন্দ একেবারেই লাগবে না। ইন্দ্রনীলবাবুর লেখার টাচটা এটা একটা অ্যাডিশনাল ব্যাপার। এই হচ্ছে মোটামুটি এই গল্পের রিভিউ ছিল।